দেখা হলো বছর কুড়ি পর তুই এখন অন্য কারোর ঘর তুই এখন বড্ড ভীষণ পর এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস আচ্ছা অমন ঝক্কি পোহাই কে তোর কেই বা শোনে এখন মিথ্যে নালিশ। এখনো কি ঠান্ডা লাগার ধাজ মাথা মুছিস কার্বুমুনি খেলে হঠাৎ হঠাৎ আজোয়ারি করিস আর কাব্য করা ছেলে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বর্ষা থামায় বৃষ্টি হাজার বার তার নিশ্চয় বুকে ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের ব্যায়াম কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের আচ্ছা তোর ওই অভ্যাসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসে সে বুঝি খুব নয় স্বল্পবাসী চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে এক দেখাতে গেছে তুই এই যে এখন চুপটি করে একা তাকিয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে জোরে ইনসোমিয়াক নিশ্চয় সে নয় রাজ্যে একবার ঝক্কিটা আর নেই স্বপ্নের ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব ও চোখ দেখা হলো বছর কুড়ি পর তুই এখন বড্ড ভীষণ পর তুই এখন অন্য কারোর ঘর